আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন হাতে একটা মোবাইল, আর এই মোবাইলটি কিনছি আমি এই দোকান থেকেই মাত্র তিনশো পনেরো রিয়াল দিয়ে। তিনশো পনেরো রিয়ালের এই মোবাইলটি আসলে একজনকে গিফট করার জন্য কিনলাম। ফোনটা শক্তপোক্ত আছে এবং খুবই ভালো আছে। তারা এখানে বাঙালিদের জন্য শুধুমাত্র মদিনাতে যখন আপনারা আসবেন এই দোকানে চলে আসবেন। একজন ভাই আছে, ভাই আপনার নামটা কি যদি একটু বলতেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিন।
মোহাম্মদ শাহাবুদ্দিন,
জি, আমি এখানে, এটা হচ্ছে আপনার মদিনা মনোয়ারাতে আপনার কোবা রোড, এটা বলে কোবা রোড। এটা দোকানের নাম হচ্ছে বাসমাতুল হিজাজ।
বাসমাতুল হিজাজ।
বাসমাতুল হিজাজ। আমি এখানে আলহামদুলিল্লাহ কন্টিনিউ আছি। আমাদের দোকান সকাল নয়টা থেকে রাত্রে একটা পর্যন্ত খোলা থাকে ইনশাল্লাহ। আমাদের এখানে ইনশাল্লাহ আমাদের এখানে আপনাদের হাজিদের জন্য সিম সব কিছু আছে ইনশাল্লাহ। আমরা হাজিদের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটা ডিসকাউন্টের ব্যবস্থা করি। আমরা এখানে মোবাইল ঠিক করি, মোবাইলের ডিসপ্লে থেকে যাবতীয় সব কিছু আছে, এগুলা আমরা সিম সব কিছু দিয়ে ডিসকাউন্ট দিয়া ইনশাআল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু আপনারা অনেক রকমের কাভার পাবেন, ডিসপ্লের প্রোটেক্টর পাবেন এবং নানান রকমের মোবাইলগুলো পাবেন। এই মোবাইলগুলো আপনারা এখান থেকে কিনলে আমি আশা করি যে একটু চিপ রেটের মধ্যে পাবেন এবং দোকানটি খুব সুন্দর এবং বড়সড় আছে। আর এখানে মূলত দোকানের যে বিষয়টি আমি এসে অবলোকন করছি, তারা যেখানে যে চারজন আছে তারা চারজন থেকে পাঁচজন লোকই হচ্ছে মোটামুটি সৌদিয়ান, আর এখানে একজন শুধু বাংলাদেশি আছে। আর এখানে এসে আমি কিন্তু কমে পাইছি, অন্যান্য জায়গায় আমি সাড়ে তিনশো করে দাম ছিল, কিন্তু আমি এখানে এসে কমে পাইছি, এই কারণেই আমি মোবাইলটা কিনলাম। আর এই মোবাইলটি আমি মূলত একজনকে গিফট করব। মোবাইলটি বেশ শক্তপোক্ত এবং একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের এবং চার জিবি আবার এক্সপেন্ডেবল, এর সাথে আরও চার জিবি আছে। ভালোই লাগলো বিষয়টি। আর এখানে ওনাদের সাথে একটু পরিচিত হওয়ার চেষ্টা করব। ইসমু
رضا أبو الخير.
ইসমু
رضا أبو الخير.
রেদা বরকেন।
إيه.
হ্যাঁ বন্ধুরা আপনারা দেখতে পারলেন ওনাকে, উনি একজন এখানকার দোকানদার, ওনার নাম হচ্ছে রেজা বোরকেন। আর ব্রাদার ইসমু, ওনার নাম হাসান।
حسن حسن.
আমরা কিন্তু অনেক সময় দেখছি সৌদিয়ান একটা ছোট্ট একটা ক্লিপ দেখছিলাম প্রায় চল্লিশ মিনিটের মতো, এই আপনার আজরাইল আলাইহিসসালামের একটা ই দিছিল, মানে ওই ভিডিও টাইপের, ওখানে কিন্তু হাসান কয়ার ঠেলে উঠতো, আমরা কিন্তু খুব ভয় পাতাম। যাই হোক, সেই হাসানের চেহারার সাথে অনেক মিল আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ব্রাদার কাম here. ভাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরো একজন আছে, ইনি কিন্তু খুবই একজন মজার মানুষ এবং রসিক মানুষ, খুবই সুন্দর মানুষ। ইসমু
سيف أبو الهاجس.
সাইফ আবুল হাজেজ। আবুল হাজেজ। ইসমু
سعود سعود سعود.
সাউদ। সাউদ। দেখুন বন্ধুরা আপনারা দেখতে পারলেন, ওনাদের সবার সাথে কথা বলার চেষ্টা করলাম। আমার যতটুকু কথার মধ্যে ভুল ত্রুটি আছে, কারণ হচ্ছে আমি সৌদি ভাষা জানি না, এই হলো সমস্যা। আমি যদি এখানে কখনো থাকতে পারতাম তাহলে ভাইয়ের মতো ভাষা শিখতে পারতাম। আর মূল
আচ্ছা, আরেকটা জিনিস, আমি বাঙালি ভাই হাজি যারা আছেন ওনাদের জন্য আমি বলি, আমরা এখানে মোবাইলের সাথে কাভার গ্লাস হাজির মানে হাজির যারা আসবেন ওনাদের জন্য ফ্রি ইনশাআল্লাহ। এখানে এখান থেকে মোবাইল কিনবেন, সিম কিনবেন, আমরা ইনশাআল্লাহ হাদিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে কোনো সময় আপনারা আসবেন, সকাল নয়টা থেকে আপনার রাত্রে একটা পর্যন্ত আমরা আমি আছি ইনশাআল্লাহ এখানে।
হ্যাঁ, এই মার্কেটটার নাম কি?
মার্কেটের নাম হচ্ছে কোবা রোড মোবাইল মার্কেট। আপনারা হেরাম থেকে কোবার দিকে যাইতে, কোবা মসজিদের দিকে যাইতে এখানেই, ঠিক আছে। কাকির আগে হেরামের হেরামের একটু পরে মোবাইলে মার্কেট এটা। আমাদের এখানে সিম টিম যাবতীয় সব কিছু আছে ইনশাআল্লাহ। আপনারা আসবেন ইনশাআল্লাহ, আপনাদের জন্য আমরা ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ।
জাজাকাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগলো। আসলে ওনাকে ওনার সাথে কথাবার্তা বলে খুবই ভালো লাগছে বলেই আসলে ওনাদের সাথে তো কথা বলতে পারি না ভাষাগত সমস্যার কারণে। যাই হোক, ওনাদের ব্যবহার খুবই ভালো ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবার কাছে দোয়া এবং ভালোবাসা নিয়ে এখানে এই ব্লগটি শেষ করতে যাচ্ছি। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, একটা কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবার মধ্যে পৌঁছে দেবেন, যাতে এখানে হাজিরা আসার পরে কম দামে মোবাইলটি পেয়ে যায়। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।